বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের নতুন একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের শক্তিশালী সম্ভাব্য একাদশ নাম্বার এক আবদুল্লাহ শফিক ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আয়ুব ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন মাসুদ ऑन डाउन बैट्समैन एंड कैप्टेन नंबर चार बाबू आजम मिडल ऑर्डर बैट्समैन नंबर पांच सोत शाकिल मिडल ऑर्डर बैट्समैन नंबर सय मोहम्मद रेजन उटकीपर बैट्समैन नंबर सात सन्मान अली आगा बैटिंग ऑलराउंडर नंबर आठ अब्रहमेद स्पिन बोलर नंबर नय शाइनशाह अप्रिदी ফার্স্ট বোলার নাম্বার দশ নাসিম শাহ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মির হামজা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নাম্বার এক মাহমুদুল্লাহ চান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার তিন মমিনুল হক অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় লিটন দাস মিডল ব্যাটসম্যান নাম্বার সাত মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার নয় শরীফুল ইসলাম ফার্স্ট বোলার নাম্বার দশ খালেদা আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ একুশ আগস্ট দু সময় সকাল এগারোটা বাংলাদেশ সময় ভেনু রাউলপেন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন পাকিস্তান নাকি বাংলাদেশ এবং প্রথম টেস্ট ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি কমেন্টে জানিয়ে দিন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ